Aptimust syrup দুশো এমএল এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে অপটিমিস্ট? এটা রয়েছে ব্র্যান্ড নেমের composition রয়েছে আপনার cyproheptadine, tricholine citrate and sorbitol. এটা তৈরি করেছে ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা দুশো এমএল রয়েছে, দুশো এমএল এর প্রাইস রয়েছে একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তো Aptimust Syrup কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, অ্যাকচুয়ালি কাজ কি এই বিষয়ে জানবো। Aptimust Syrup তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, cyproheptadine, tricholine citrate and sorbitol. এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Aptimust syrup treatment of loss of appetite and constipation. ডক্টররা Aptimust Syrup দুশো এমএল যেসব পেশেন্টের আপনার খিদে কমে যায়, খিদে খাবার প্রতি কোনো চাহিদা থাকে না, খিদে কমে যায়, সেই সব পেশেন্টদের ক্ষেত্রে প্রেসক্রিপশান করে থাকে এবং কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য, যাদের কোষ্ঠকাঠিন্য দেখা যায় তাদের ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে অপটিমাস্ট Aptimust Syrup দুশো এমএল। Aptimust Syrup দুশো এমএল তিনটি কম্পোজিশনের composition দিয়ে তৈরি। ডক্টররা যখন আপনার কোনো পেশেন্টের লিভার লিভারের সমস্যায় ভোগে, যেসব পেশেন্টরা লিভারের সমস্যায় ভোগে, হয়তো আপনার কোনো পেশেন্ট হয়তো ফ্যাটি লিভার হয়েছে কিংবা সে অত্যাধিক অ্যালকোহল পান করে, অত্যাধিক স্মোকিং করে লিভার ড্যামেজ করে ফেলেছে, কোনো পেশেন্ট হয়তো অত্যাধিক পেইন কিলার মেডিসিন বলেন, অত্যাধিক হাই অ্যান্টিবায়োটিক মেডিসিন বলেন, খাওয়ার পরে লিভার ড্যামেজ করে ফেলেছে। তো সেই যখন পেশেন্টের লিভার একদম ড্যামেজ হয়ে যায়, লিভার দুর্বল হয়, তখন তাদের খাবারের প্রতি কোনো চাহিদা থাকে না এবং তার শরীর খাবার ঠিকমতো খেতে পারে না এবং তার শরীরের ওজন কমে যায় এবং লিভার যখন ড্যামেজ হয় তখন পেশেন্টের কনস্টিপেশন দেখা যায়, মানে কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা হয়। তো সেই সব রুগীদের ক্ষেত্রে প্রেসক্রিপশান করে থাকে Aptimust Syrup দুশো এমএল। Aptimust দুশো এমএল সিরাপ খাওয়ার পরে আমাদের লিভার ফাংশনকে ইমপ্রুভ করে এবং খাবারের প্রতি চাহিদা নিয়ে আসে, খাবার পেশেন্ট অনেক বেশি বেশি খাবার খেতে পারবে এবং তার শরীরের ওজন বাড়তে সাহায্য করবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে, মানে তার পায়খানা ক্লিয়ার করতেও সাহায্য করবে Aptimust Syrup দুশো এমএল। Aptimust দুশো এমএল সিরাপ খাওয়ার পরে আপনার সাইড ইফেক্ট কারো কারো ক্ষেত্রে দেখা যায়, যেমন হচ্ছে পেশেন্টের খুব বেশি বেশি ঘুম আসে, প্রথম কয়েকদিন বেশি বেশি ঘুম আসে, তারপরে আপনার মাথা ব্যথা দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি হতে পারে, হ্যাঁ এছাড়া আপনার মুখ শুকাতে পারে, মাথা ঘুরতে পারে, এসবই নর্মালি সাইড এফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Aptimust Syrup দুশো এমএল খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Aptimust দুশো এমএল সিরাপ খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট।
যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিশনের মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Aptimust Syrup দুশো এম এল খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন, কারণ Aptimust Syrup খাওয়ার পরে ম্যাক্সিমাম পেশেন্টের বেশি বেশি ঘুম আসে। তো ড্রাইভিং করার সময় যদি আপনার ঘুম আসে তাহলে আপনার বিপদ ঘটতে পারে, সেই কারণে Aptimust Syrup খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলাটাই বেটার। এছাড়া আপনার Aptimust Syrup খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। হ্যাঁ, এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার Aptimust Syrup. এছাড়া আপনার আপনার যদি কোনো স্টোম্যাকে যদি কোনো ডিজিজ থাকে, মানে স্টোম্যাকের কোনো রোগে যদি আপনি ভোগেন, পাকস্থলীতে কোনো রোগে যদি আপনি ভোগেন, মানে পেপটিক আলসার জাতীয় কোনো সমস্যা থাকে স্টোম্যাকে, তবুও Aptimust Syrup খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। Aptimust সিরাপের dose কি? dose সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর adult dose doctor normally ten M L করে দিনে দুবার দিয়ে থাকে, সকাল সন্ধ্যা। কখনো পেশেন্টের খাবার আগেও দিয়ে থাকে এবং খাবার খাওয়ার আধ ঘন্টা আধ তিরিশ চল্লিশ মিনিট পরেও দিয়ে থাকে। সেটা পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করেই dose নির্ধারিত করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Aptimust Syrup দুশো এম এল খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Aptimust Syrup দুশো এম এল এর কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। Aptimust Syrup দুশো এম এল তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, treatment of loss of appetite and constipation. ডক্টররা কোষ্ঠকাঠিন্য চিকিৎসার জন্য প্রেসক্রিপশন করে থাকে এবং যেসব পেশেন্টের খাবার প্রতি চাহিদা থাকে না, খিদে কমে যায়, সেই খাবার প্রতি চাহিদা নিয়ে আসা নিয়ে আসবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে। এই Aptimust দুশো এম এল সিরাপের পুরো ডিটেলস ছিল আজকের ভিডিও টপিক, এর ইউজেস, dose, side effect, সাবধানতা সমস্ত কিছুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন।